হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আজকে চলে আসলাম কক্সবাজার সি বিচে। এটা ছিল ইনানি বিচের একটু পরে। দেন এটা পাটোয়ার টেক বলে এটাকে। অনেক সুন্দর একটা জায়গা, একদম সব পাথরে, একদম পাথরে পরিপূর্ণ, পাথরে ভরা জায়গাটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি মনোমুগ্ধকর একটা পরিবেশ। আজকে আমরা স্কুল থেকে বাচ্চাদের নিয়ে পিকনিকে আসলাম। এটা ছিল 7ই মার্চ। সময় আর ব্যস্ততার মাঝে ভিডিও এডিটিং করা হয় নাই, তাই অনেক দিন একটু লেট হয়ে গেছে ভিডিওটা আপলোড করতে। আমরা এটা ছিল টেকনাফ দিয়ে, আমরা টেকনাফ দিয়ে সোনাইপাড়া দিয়ে ঢুকে যাব, কারণ এটা ছিল বাঁকখালী নদী। কলাতলি দিয়ে বাস প্রবেশ করা নিষেধ, যার কারণে আমাদের টেকনাফ দিয়ে যেতে হচ্ছে সোনাপাড়া দিয়ে। দেন এখন আমরা বাংলাবাজার ব্রিজটা ক্রস করলাম। বাংলাবাজার ব্রিজটা ক্রস করার পরে দেন আমরা লিং রোডে, এখন লিং রোড দিয়ে যাচ্ছি। এখন অবশ্য ঢুকি নাই। আজকে অনেক বেশি স্মৃতিময় হয়ে থাকবে এই দিনটা। আসলে অনেক বেশি ভালো লাগছে। আসলে আমি যখন এই প্রতিষ্ঠানে যখন আমি জয়েন করলাম, আমার আসলে বাচ্চাদের নিয়ে সময় কাটাতে অনেক বেশি ভালো লাগে। বাচ্চাদের খুনসুটি, ঝগড়া, ওদের হাসি, সব কিছুই মিলে আমাকে অনেক বেশি আনন্দ দেয়। বাচ্চাদের নিয়ে সময় কাটাতে আমি অনেক বেশি পছন্দ করি। তাই আমি স্বইচ্ছায় আমি এই প্রতিষ্ঠানের সাথে আমি টাইম কাটাতে পেরে আমি অনেক বেশি খুশি। আসলে <clears throat> লাইফটাকে যদি উপভোগই করতে না পারি, লাইফটাকে যদি আনন্দই দিতে না পারি, তাহলে তো জীবনটা বৃথা মনে হবে এক সময়ে যে। তাই সব সময় নিজেকে খুশি রাখতে অবশ্যই চেষ্টা করি। নিজের যেটা নিজের মাইন্ড বা নিজের মন যেটা বলে সেটাকে প্রাধান্য দিতে অবশ্যই প্রথমেই চেষ্টা করব। দেন আমার মন বলছে আমি এখানে হ্যাপি থাকবো, তাই আমি এখানেই থেকে যাব, সেটাই চিন্তা ভাবনা করব সব সময়। আর আজকের দিনটা তো অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে আমার জন্য। বেসিক্যালি আমি কখনো ছোট বাচ্চাদের সাথে স্কুলে, আমার লাইফে স্কুলে আমি কখনো পিকনিকে যাই নাই।
তাই আমি অনেক বেশি খুশি করছি, অনেক বেশি আনন্দ করছি ওদের মাঝে। আমি নিজেকে খুঁজছি, আমি যদি এরকম হতাম তাহলে আমি অনেক বেশি আনন্দ করতে পারতাম। স্কুল লাইফে আসলে যাওয়া হয় নাই, বাসা থেকে পারমিশন দেওয়া হয় নাই, যার কারণে পিকনিকে যাওয়া হয় নাই কখনো স্কুল থেকে। অবশ্য কলেজ থেকে একবার গিয়েছিলাম, সেটা ছিল অনেক বড় হয়ে। এটা ছিল আমার এক বান্ধবী রূপার মেয়ে, জাইফা ওর নাম। অনেক বেশি কিউটি একটা মেয়ে জাইফা। এটা ছিল বাসের প্রোটেস্ট। আমরা বাস থেকে নেমে দেন আমরা খাওয়া দাওয়া করে আমরা র্যাফেল ড্র করছি। এটা আমার আহনাফ, আর এটা স্যার ছিল, দেন ও র্যাফেল ড্র। আর এটা ছিল আমার স্টুডেন্ট, আমি ওদের পুরস্কার বিতরণ করছি র্যাফেল ড্রতে। দেন আমিও একটা র্যাফেল ড্র পেয়েছিলাম। দেন এখন আমরা আস্তে আস্তে একটা প্লেসে যেয়ে, সুন্দর একটা প্লেসে যেয়ে দেন আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে দেন আমরা একটু ঘোরাফেরা করলাম। ঘোরাফেরার পর আমরা র্যাফেল ড্রটা শেষ করে ফেললাম। র্যাফেল ড্রটা শেষ করার পরে দেন আমরা আরেকটা সুন্দর প্লেসে স্যার আমাদের নিয়ে আসলো। স্যার আসলে অনেক বেশি ফ্রেন্ডলি। আমার যে চারটা পাঁচটা কলিগ আছে, ওরা অনেক বেশি ফ্রেন্ডলি। আসলে আমি ওদের মতো ফ্রেন্ডলি কিছু মানুষ পেয়ে অনেক বেশি নিজেকে ধন্য মনে করছি। আর স্টুডেন্টরা অনেক বেশি ভালো, ওদের মন। আসলে ওদেরকে পেয়ে আমি অনেক বেশি খুশি, অনেক বেশি ফ্রেন্ডলি থাকার চেষ্টা করি ওদের সাথে। এটা ছিল আমাদের ম্যাডাম, আর এটার উপর আম্মুর ছিল, দেন রূপা ছিল, দেন স্যাররা ছিল, দেন স্টুডেন্টরা ছিল। ওদেরকে দেখে আসলে পুরনো স্মৃতির কথা, পুরনো স্মৃতির বিচরণ করছে মাইন্ডের মধ্যে। আসলে এরকম থাকতে আমারও খুব ইচ্ছে করছিল যেন একদিন পিকনিকে যাইতে পারতাম, ছোটোবেলায় সবার সাথে মজা করতে পারতাম, সেই স্মৃতিটা এখন আবার মনে করতে পারতাম। বাট সেটা হয়ে ওঠে নাই, আর সমস্যা নাই। আমি ওদেরকে দেখে, ওদের আনন্দ দেখে আমি অনেক বেশি খুশি, অনেক বেশি ভালো লাগছে আমার সত্যি। আজকের দিনটা ওদের সাথে কাটাতে পেরে আমি আবারও বলছি, আমার অনেক বেশি ভালো লাগছে। আমার কোনো স্টুডেন্ট যদি এই ভিডিওটা দেখে থাকে, তাহলে ওদেরও অনেক বেশি ভালো লাগবে যে স্মৃতিময় দিনটা ছিল। আর সবাইকে একটু একটু যা যতটুকু পারছি আমি ক্যাপচার করার জন্য চেষ্টা করছি। আর আমার কাছে যা ছবি ছিল সব কিছু এড করার চেষ্টা করছি অবশ্যই।
কারণ এদেরও হয়তো কোনো একদিন এই ভিডিওটা চোখে পড়ে যাবে, হয়তো এই ভিডিওটা দেখে ওদের স্মৃতি বিচারণ হবে। তাই আমি ওদের জন্য রেখে দিলাম, আর আমার স্মৃতি হয়ে থাকবে, আমার স্মৃতিময় আমার জীবনের পাতা হয়ে থাকবে এই ভিডিওটি, আর আমার স্টুডেন্টদেরও স্মৃতি হয়ে থাকতে পারে। তাই সবার জন্য দোয়া করছি, সবার জন্য অবশ্যই শুভকামনা থাকবে সব সময়। সব সময় আমার ওদের জন্য সবসময় উৎসাহ থাকবে। দেন ওরা যেন অনেক বেশি ভালো করতে পারে, সেই কামনা করছি। আজকে এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। এটা ছিল কলাতলি। আসলে সাগরটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, সাগরের প্রশংসা করে তো শেষ করা যাবে না। আসলে সাগরকে দেখলে মনে হয় যেন আমাদের মনটা অনেক বড় করতে হবে, মনটাও সাগরের মতো যদি বড় হইতো তাহলে অনেক বেশি ভালো হইতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।